আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো পিওর ছানার রসগোল্লা, খুব ইজি। এর জন্য আমার মাত্র 200 ml দুধ পড়েছিল। তো এই রকম ফুল ক্রিম মিল্ক ক্রিমটা উঠিয়ে নিয়েছি। তো এই ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়ে এটা ছানা কেটে নিচ্ছি। তোমরা এর জন্য লেবুর রস বা ভিনিগারও ইউজ করতে পারো। তো এইভাবে দেখো খুব ইজিলি ছানা কেটে যায় এই পাউডার দিয়ে। তো আমার বাচ্চারা বায়না করছিল বলে যেটুকু দুধ পড়েছিল 500 ml, সেই দুধ দিয়ে ওদেরকে আজকে রসগোল্লা বানিয়ে দিলাম। খুব টেস্টি হয়েছিল খেতে, খুব আনন্দ করে খেয়েছিল দুজনে। বেশ ভালোভাবে দুধটাকে ছানা কেটে নিলাম। এইবারে ছাঁকনিতে জলটা ছেঁকে নিতে হবে, পুরো একদম যেন একটু খুব ভালো করে জলটা ছেঁকে নিয়েছি। এরপরে আমি ছাঁকনিতে চেপে চেপে চামচ দিয়ে যতটা জল বার করা যায় ততটা এই ছানা থেকে জলটা বার করে নিয়েছিলাম। তোমরা এটাকে কোনো কাপড়ে বা কোনো, আমার মনে হয় যে চামচ দিয়ে যতটা পারা যায় চেপে চেপে এই ছাঁকনির মধ্যে দিয়ে জলটা বার করে নেওয়াই ভালো। এটা ইমিডিয়েটলি হয়ে যায়। এরপরে দেখো আমি হাত দিয়ে, হাতের চেটো দিয়ে খুব ভালোভাবে এটাকে একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবারে এরকম হাতে গোল গোল করে শেপ দিতে হবে। এটা কিন্তু লাড্ডুর মতো নয়, এইভাবেই শেপ দিতে হবে, নইলে ছানা তো ভেঙে যাবে। তো এভাবে তিনটে হয়েছে আমার। দেখো 200 ml দুধে আমার 30 টাকার রসগোল্লা হয়ে গেল মাত্র 10 টাকার দুধে। তো এরপরে আমি পরিমাণ মতো সামান্য একটু চিনি আর একটু জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখো এবারে এটা ফুটতে শুরু করেছে, বেশ ঘন হয়ে গেছে। পরে একে একে আমি তিনটে রসগোল্লা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটা এরকম ঢাকনা ফ্রাইং প্যানে দিলে ভালো হয়, যাতে ভেপারটা বেরিয়ে যায়। এভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখবে খুব ইজিলি 2-3 মিনিটের মধ্যেই বেশ ফুলে উঠবে। তারপরে দেখবে ছানাটা আর সে নরম নেই, এক পিঠ খুব সহজেই উল্টে যাচ্ছে আর ভাঙছেও না। তো এইভাবে আমার রসগোল্লাগুলো খুব ইজিলি খুব কম সময়ের মধ্যে একদম হেলদি টেস্টি তৈরি হয়ে যাবে। আবার একটুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। দেখো এবারে রসগোল্লাগুলো কতটা সাইজে বেড়ে উঠেছে এবং এই মুহূর্তেই তোমরা নামিয়ে নিতে পারবে। তো আমি একটু বেশিক্ষণ করে নিয়েছিলাম। তো এইভাবে তোমরা সফট রসগোল্লা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবে।
দেখো রসটা কতটা ঘন আর সুন্দর হয়েছে। এবারে তোমাদের কেটেও দেখাচ্ছি, দেখো ভিতরটা খুব সুন্দর হয়েছে। এইভাবে বাচ্চারাও বলছিল ভীষণই টেস্টি খেতে হয়েছে, আর এটা এতটুকু ময়দা বা দোকানের মতো কোনো ভেজাল নেই।